নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি আপডেট বন্ধুরা এসেছে, যেখানে তোমাদের কিন্তু তিরিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। তিরিশ হাজার প্লাস কিন্তু এখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট রয়েছে বন্ধুরা। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের কিন্তু একটি নতুন চাকরি, যেখানে তিরিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এসএসসি অর্থাৎ বন্ধুরা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। কোথায় তোমাদের এখানে নিয়োগ করা হবে? তো এখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে বন্ধুরা বিভিন্ন বাহিনীর তরফ থেকে, কেন্দ্রীয় যে বাহিনী রয়েছে বিভিন্ন বাহিনীর তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তার মধ্যে রয়েছে বন্ধুরা বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ B S F, B S F border security force রয়েছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, পাশাপাশি রয়েছে তোমাদের ইন্দো তিব্বত সীমান্তীয় police, central reserve police force, সশস্ত্র সীমাবল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স, এর সাথে সাথে রয়েছে এসএসএফ যেটাকে যার সংক্ষিপ্ত নাম, এবং রয়েছে কনস্টেবল জেনারেল ডিউটি, এই সমস্ত পদ, এবং আরও রয়েছে আসাম রাইফেলস, রাইফেলসম্যান, এই সমস্ত পোস্ট যেখানে জেনারেল ডিউটি পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, যেখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে তিরিশ হাজার প্লাস কিন্তু এখানে তোমাদের ভ্যাকান্সিস কিন্তু থাকছে। তিরিশ হাজার প্লাস তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সিস থাকছে। তো ভালো কিন্তু এখানে ভ্যাকান্সিস রয়েছে। বেতন কাঠামো তোমাদের কিন্তু এখানে হাই লেভেলের রয়েছে, কত রয়েছে সেটাও কিন্তু আমি জানাবো। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু মিনিমাম আঠারো বছর বয়স তোমাদেরকে থাকতে হচ্ছে। তো এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে কনস্টেবল, কনস্টেবল পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ হবে, যেখানে তিরিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি থাকছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে সেটাও কিন্তু আমি জানাবো। তো এখানে তোমাদের কিন্তু যে স্যালারি কাঠামো যেটা রয়েছে সেটা কিন্তু হাই লেভেলের রয়েছে। তো স্যালারি কাঠামো যেটা তোমাদের থাকছে সেটা হচ্ছে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে বন্ধুরা একুশ হাজার সাতশো টাকা, একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে বন্ধুরা তোমাদের এখানে কিন্তু উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবে। হাই লেভেলে কিন্তু এখানে স্যালারি কিন্তু রয়েছে। তো এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, সেটাও কবে সেটা আমি জানাচ্ছি। তার আগে দেখে নাও, তোমাদের কিন্তু সিবিটি পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট কিন্তু তোমাদের এখানে হয়ে যাবে, কম্পিউটার বেসড টেস্ট হবে। তারপরে তোমাদের কিন্তু থাকছে শারীরিক মাপজোকের পরীক্ষা। তো তোমাদের পিএইচডি পরীক্ষা কিন্তু রয়েছে এর উপরে, তারপরে থাকবে তোমাদের পিইটি পরীক্ষা, এই সমস্ত পরীক্ষা রয়েছে। এবং তারপরে তোমাদের কি থাকবে ডকুমেন্টস ভেরিফিকেশন, ডিভি কিন্তু হবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো কিন্তু তোমাদের এখানে রয়েছে। তো এখানে তোমরা কিন্তু বাংলা ভাষায় তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে, বাংলায় বাংলায় তোমরা কিন্তু এখানে পরীক্ষা কিন্তু দিতে পারবে, বাংলা ভাষায় তোমরা কিন্তু এখানে পরীক্ষা কিন্তু দিতে পারছো। আর এখানে তেরোটি আঞ্চলিক ভাষা রয়েছে, তার মধ্যে কিন্তু আমাদের বাংলা ভাষা কিন্তু রয়েছে। তো বাংলা ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারছো। আর সাথে সাথে বন্ধুরা তোমাদের এবারে জানাই, তোমাদের কিন্তু লাস্ট ডেট যেটা রয়েছে পাঁচই অক্টোবর, পাঁচই অক্টোবর কিন্তু এখানে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করবে। কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সেটা আমি কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি বন্ধুরা। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমরা অবশ্যই সবাই অ্যাপ্লাই করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, তিরিশ হাজার কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু সবাই করে দেবে, ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারছো। তো এই ছিল, তো আমি সমস্ত তো সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এই ভিডিওতে আমি ডিসকাস করবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও এক্ষুনি। ভিডিওটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়ালি সমস্ত আপডেটগুলি। তো আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের এখানে ডেটটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ সাতাশে আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইনে আবেদন শুরু হবে। আর এই আবেদন তোমরা কিন্তু করতে পারবে পাঁচই অক্টোবর পর্যন্ত। সাতাশে আগস্ট থেকে তোমাদের এখানে শুরু হচ্ছে। তো আজকে হচ্ছে তোমাদের একুশে আগস্ট, এখানে কিন্তু সাতাশে আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইনে আবেদন কিন্তু শুরু হচ্ছে। পাঁচই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। তো বন্ধুরা অফিসিয়ালি নোটিশ কিন্তু এখনও পাবলিশ হয়নি। তো বন্ধুরা সাতাশে আগস্টে কিন্তু এই ডেটে কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা চলে আসবে, সঙ্গে সঙ্গে সেই দিন থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। তো বন্ধুরা এখান থেকে আমরা পরপর জানাবো। তো এই অফিসিয়ালি যে আপডেটটা যেটা এসছে সেটা হচ্ছে কিন্তু এই যে কর্মসংস্থান পেপার কিন্তু পাবলিশ হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশের কিন্তু কর্মসংস্থান পেপার। এই পেপারে কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট কিন্তু পাবলিশ হয়। তো আমাদের চ্যানেলে কিন্তু কর্মসংস্থান পেপার সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু থাকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা ভিজিট করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেশি বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবে তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে। দেখতে পাচ্ছি স্টাফ সিলেকশন কমিশনের কনস্টেবল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল তোমাদের নিয়োগ হবে। কয়েক কয়েক হাজার মানে দেখতে পাচ্ছ এই যে তিরিশ হাজার তিরিশ হাজারের বেশি ছেলে মেয়ে কিন্তু এখানে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। তিরিশ হাজার। কোন কোন পোস্ট রয়েছে এখানে? বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স রয়েছে, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ রয়েছে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, সশস্ত্র সীমা বল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এসএসএফ এবং পাশাপাশি রয়েছে কনস্টেবল জেনারেল ডিউটি এবং আসাম রাইফেলস রাইফেলম্যান জেনারেল ডিউটি। এই সমস্ত পদে তোমাদের কিন্তু টোটালি তিরিশ হাজার শূন্য পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তিরিশ হাজার শূন্য পদ কিন্তু রয়েছে। ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ ছেলে মেয়ে এখানে কিন্তু সাতাশে আগস্ট কিন্তু সাতাশে আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এখানে আমি পরপর স্টেপ বাই স্টেপ সমস্ত দেখাবো। তোমাদের সিলেবাস কী থাকছে সেটাও কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। সিলেবাস তোমাদের কী কী থাকছে, কোথা থেকে কত নম্বর থাকবে সেটাও কিন্তু আমি দেখাবো এবং পিএসটি এবং পিটি পরীক্ষায় কী থাকছে সেটাও দেখাবো। মাধ্যমিক পাশ যদি কোয়ালিফিকেশন থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে ফ্রেশার ক্যান্ডিডেট এবং পাশাপাশি যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা সমারোহে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। সবার জন্য কিন্তু এখানে সুযোগ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ জন্ম তারিখ তোমাদের কিন্তু হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসেবে আঠারো থেকে তেইশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই যে তোমাদের কিন্তু এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। ওবিসি তিন বছর, এসসি এসটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচ বছর তোমাদের কিন্তু বয়সের ছাড় রয়েছে। পরবর্তী আসি, দেখতে পাচ্ছ শরীরের মাপযোগ তোমাদের কি থাকতে হবে। শরীরের মাপযোগ তোমাদের কিন্তু থাকতে হবে, যেখানে বলা আছে ছেলেদের বেলা একশো সত্তর সেন্টিমিটার, তপশিলি উপজাতি হলে একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, অসম, ত্রিপুরা, মিজোরাম এবং পার্বত্য এলাকার অধিবাসী যদি হয়ে থাকো একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। আর ত্রিপুরা ও সিকিমের নাগাল্যান্ড নাকশাল অধ্যুষিত প্রার্থীদের বেলা একশো ষাট সেমি এবং বুকের সাথে না ফুলিয়ে আশি সেমি ও বুকে ও হচ্ছে ফুলিয়ে পঁচাশি সেমি কিন্তু হতে হবে। এবং মহিলাদের ক্ষেত্রে কী বলা হচ্ছে, মহিলাদের বেলায় লম্বায় হতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার, তপশিলি উপজাতি হলে একশো পঞ্চাশ সেন্টিমিটার, অসম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য এলাকার প্রার্থীদের একশো পঞ্চান্ন সেন্টিমিটার হলে কিন্তু আবেদন করা যাবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের দৃষ্টি সংক্রান্ত কিন্তু সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে যেটা বলা রয়েছে দেখতে পাচ্ছ, ভাঙা হাঁটু, পায়ের চাটালো চাটালো পাতা, ধনুকের মতো পা টেরা দৃষ্টি, শুধুমাত্র বা চোখ বোঝানোর অক্ষমতা, আঙুলগুলি নড়াচড়া করার অক্ষমতায় সেরা স্ফীত অন্যান্য কোনো শারীরিক ত্রুটি, চোখে বা চশমা বা কন্ট্রাক্ট লেন্স কিংবা বন্ধান্ধতা থাকলে আবেদনযোগ্য নন। এখানে বেতন কাঠামো দেখতে পাচ্ছ, আবারও দেখে নাও, একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে বেতন করে যায় পেয়ে যাবে। এবং পাশাপাশি এখানে প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন, দেখতে constable G D in Central Arm Police Forces C S C A P F এবং S S F rifleman G D in Assam Rifles examination twenty twenty four twenty five. যেহেতু দু হাজার পঁচিশ কিন্তু এই নিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়োগ বন্ধুরা, যেখানে তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে তার কিন্তু দেখতে পাচ্ছ সিলেবাস সংক্রান্ত ডিটেলস আপডেট আপডেট রয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে তোমাদের কিন্তু সিবিটি পরীক্ষা হবে, C B T computer based test, computer based test তোমাদের কিন্তু হবে, সেটা কিন্তু দেখতে পাচ্ছ আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাস অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ তোমাদের কিন্তু এখানে পরীক্ষা হবে। এই পরীক্ষা একশো ষাট নম্বর আশিটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু প্রশ্ন হবে। পার্ট এতে থাকবে তোমার জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে। পার্ট বিতে general knowledge and general awareness চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে। পার্ট সিতে তোমাদের এলিমেন্টারি ম্যাথামেটিক্স চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে এবং পার্ট ডিতে থাকবে ইংরাজি এবং হিন্দি, এখানে চল্লিশ নম্বরে কুড়িটি প্রশ্ন। সময় থাকবে তোমাদের ষাট মিনিট। নেগেটিভ মার্কিং কিন্তু আছে প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য তোমাদের কিন্তু শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কিন্তু কাটা হবে। এবার এই পরীক্ষার প্রশ্ন হবে বাংলা ভাষায় কিন্তু পরীক্ষা তোমরা দিতে পারবে। আঞ্চলিক ভাষা কিন্তু এরকম তেরোটি রয়েছে। আর প্রশ্ন সমস্ত হবে মাধ্যমিক মানের পরীক্ষা হবে, অর্থাৎ প্রশ্নের মান কিন্তু হবে মাধ্যমিক মানের কিন্তু প্রশ্ন করা হবে। কম্পিউটার বেসড সফল হলে শারীরিক মাপজোকের পরীক্ষা কিন্তু রয়েছে। কম্পিউটার বেসড প্রথম হবে, তারপরে শারীরিক মাপজোক, পিএসটি ফিজিক্যাল পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা হচ্ছে পিইটি পরীক্ষা তোমাদের কিন্তু পরবর্তীতে হবে। তখন সব সার্টিফিকেট কিন্তু পরীক্ষা করা হবে, অর্থাৎ পরবর্তীতে কিন্তু এরপরে ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু থাকছে। সাতাশে আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হচ্ছে, পাঁচই অক্টোবর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়ালি নোটিশ এখনো পাবলিশ হয়নি, তো সাতাশে আগস্ট তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে যাবে, তো সেই দিন থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এইভাবে নিয়মিত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট যদি পেতে চাও আমাদের এই চ্যানেল থেকে, তো অবশ্যই চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর সাথে সাথে তোমাদের এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।